আমরা যখনই ডাক দিই সাথে সাথে ওনারা চলে আসে এবং শুটিং করে এবং খুব দ্রুত গতিতে ওনাদের এডিটিং কাজ শেষ করে আমাদেরকে ওইটা প্রোভাইড করে আমরা এটা পাবলিশিং করি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ তাদের কন্টেন্টগুলি খুবই ভালো। সামনে আরও আমাদের বাজেট বাড়াবো ইনশাল্লাহ, আরও ভালো কিছু আমরা মার্কেটে নিয়ে আসতেছি ইনশাল্লাহ। না আলহামদুলিল্লাহ ওভারচার্জ না, আমার বাজেটের মধ্যে, আমার সাধ্যের মধ্যে, আমার যতটুকু এফোর্ড করতে পারবো ওই বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদেরকে গুছায় নিয়ে সাজানো হয়েছে এবং ওইভাবেই আমরা আগাচ্ছি। আমার পরামর্শ থাকবে 3 Yards, তারা যেন মার্কেটিংটাকে আরো বড় আকারে মানুষের কাছে এই মেসেজটা যায় যে আপনারা ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন। আমাদের কন্টেন্টগুলিতে আল্লাহর রহমতে কোনো মিউজিক নাই, মিউজিক ছাড়া হালাল ওয়েতে আমরা আগাচ্ছি।
তো ধন্যবাদ আসলে আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন। তো আমাদের এই প্যাকেজে থাকছে একটি আউটডোর অথবা ইনডোর ভিডিও শুট, একটি আমাদের প্রফেশনাল ভিডিও এডিটরদেরকে দিয়ে এডিটিং করানো এবং হচ্ছে আমাদের একটি স্ক্রিপ্ট যেটা আপনার কন্টেন্টকে আরো সুন্দর এবং পাওয়ারফুল করে তুলবে। আসসালামু আলাইকুম, 3Yards থেকে আমি আব্দুল মুকিত বলছি। আজকে আমরা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের আমাদের কাজের কিছু ফিডব্যাক নিতে এসেছি যে আসলে আমাদের কাজের কোয়ালিটি সে কেমন পাচ্ছে এবং আমরা যে পরিশ্রম করছি তার শুটিংয়ে, তার কন্টেন্ট বেটার করার জন্য যে আমাদের এডিটিং প্যানেল কাজ করছে, আসলে এই ওভারঅল অ্যাক্টিভিটিগুলো তার কেমন লাগছে সেগুলো সম্পর্কে আজকে আমাদের এই ফিডব্যাক ভিডিওটা। এবং আমরা চাই যে আমরা এই গাড়ি সেক্টরে আল্লাহর রহমতে প্রায় দীর্ঘ কয়েক মাস ধরে কাজ করে যাচ্ছি, এই এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে যাতে আমরা আরো ভালোভাবে ডিস্ট্রিবিউট করতে পারি, যার জন্যই হচ্ছে আমাদের এই সম্মানিত ক্লায়েন্টের কাছে ফিডব্যাক নেওয়া, যাতে হচ্ছে আমরা আরো ভালোভাবে আমাদের কাজগুলোকে আয়ত্ত করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো পরিচয় করে দিই, উনি হচ্ছে Aurobil Cars Owner Redwan Ahmed ভাই, যার সাথে হচ্ছে আমার প্রায় দীর্ঘ 8 মাসের উপরে পরিচয় এবং ওনার সাথে আমাদের কাজ করার কিছু অভিজ্ঞতা আজকে ওনার মুখ থেকেই শুনে নেই। ভাই, আপনি তো আসলে আমাদের সার্ভিস, আপনার সাথে পরিচয় প্রায় 8 মাসের কাছাকাছি এবং আমাদের সার্ভিস প্রায় 6 মাসের উপরে আপনি হচ্ছে নিচ্ছেন। আপনার কেমন ফিল হয়েছে যে 3Yards যখন আপনাকে সার্ভিসগুলো দেয় এবং আমাদের ভিডিওগ্রাফার এবং আমাদের এডিটিং প্যানেল যে সার্ভিসগুলো দিচ্ছে, এগুলো আপনার কেমন লাগে?
তো আলহামদুলিল্লাহ 3 Yards আমরা যখনই ডাক দিই সাথে সাথে ওনারা চলে আসে এবং শুটিং করে এবং খুব দ্রুত গতিতে ওনাদের এডিটিং কাজ শেষ করে আমাদেরকে ওইটা প্রোভাইড করে আমরা এটা পাবলিশিং করি। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ তাদের কন্টেন্টগুলি খুবই ভালো। সামনে আরও আমাদের বাজেট বাড়াবো ইনশাল্লাহ, আরও ভালো কিছু আমরা মার্কেটে নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আপনার আমাদের কাজের তো আসলে প্রায় অনেক মাস আমাদের হচ্ছে, যেহেতু কয়েক মাস পর পরে হচ্ছে আমাদের কন্টেন্ট ডেভেলপ হয় এবং এর সাথে সাথে হচ্ছে আমাদের যা রিকোয়ারমেন্ট থাকে, কারণ এখানে তো আসলে মেনলি আমাদের যে শ্রমটা যায়, এই শ্রমটার জন্য হচ্ছে আমাদের পারিশ্রমিকটা বা বাজেটটা হচ্ছে আমাদের ইনক্রিজ করা হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে আমরা কি আসলে ওভার চার্জ করি বা আসলে আমরা কমিটমেন্ট রাখি?
না আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ, ওভারচার্জ না। আমার বাজেটের মধ্যে, আমার সাধ্যের মধ্যে, আমার যতটুকু এফোর্ড করতে পারবো ওই বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদেরকে গুছায় নিয়ে সাজানো হয়েছে এবং ওইভাবেই আমরা আগাচ্ছি।
অডিয়েন্স, আমরা কিন্তু হচ্ছে চাই যে আমাদের কাস্টমার বা হচ্ছে আমাদের ক্লায়েন্ট তাদের কি রিকোয়ারমেন্ট থাকে, তাদের কতটুকু কোয়ালিটি দরকার হয় এবং আসলে যে কোয়ালিটিটা ইমপ্রুভ করা দরকার, এটা আসলে আমাদের কিছু মাস পরে হচ্ছে আমাদের টিম এটা অ্যানালাইসিস করে হচ্ছে তাদেরকে একটা রিপোর্ট দেয় যে এতটুকু হচ্ছে আমাদের আউটপুট এবং আমাদের কন্টেন্টটা একটু ডেভেলপ করা উচিত। যেরকম তার ক্ষেত্রে হচ্ছে আমাদের ফার্স্টে কিছু রিলসের কাজ করা হয়েছিল এবং পোস্টারের কাজ করা হয়েছিল। এখন হচ্ছে আমাদের হলো পোস্টারের কাজ করা হয় না, কিন্তু এখন আমাদের অনেক শর্ট কন্টেন্ট ভিডিও নিয়ে হচ্ছে কাজ করা হয়, যাতে হচ্ছে যে এখানকার আমাদের যারা গাড়ির কাস্টমার রয়েছে তারা যাতে হচ্ছে খুব অল্প সময়ে খুব ভালোভাবে যাতে হচ্ছে ইনফোগুলো পেয়ে যায়। এটা নিয়ে হচ্ছে আমাদের অরোভিলে বর্তমানে এই প্রজেক্ট নিয়ে কাজ করা হচ্ছে। তো ভাই, আপনার 3 Yards নিয়ে যদি আমাদের ইমপ্রুভের কোনো সাজেশন থাকে আপনার কাছ থেকে, এবং আমরা আসলে আরো কিভাবে কাজ করলে আমাদের এই তিনি সেক্টরে, মার্কেটিং সেক্টরে যে আমরা কাজ করতেছি, এই সেক্টরে আসলে আমরা কিভাবে আরো ইমপ্রুভ হতে পারি, আপনি যদি একটা পরামর্শ দিতেন আমাদের।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে 3 Yards, তারা যেন মার্কেটিংটাকে আরো বড় আকারে মানুষের কাছে এই মেসেজটা যায় যে আপনারা ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন এবং সার্ভিসটা আমার মতো আরো যেমন শামীম ভাই নিয়েছে, আশা করি আরো কিছু শোরুম আমার সাজেস্ট করা আছে, ওরাও আপনার থেকে এই ইয়াটা নিবে ইনশাল্লাহ। আর আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ইসলাম মেনে আমরা এই কন্টেন্টগুলা ক্রিয়েশন করতেছি। আমাদের কন্টেন্টগুলিতে আল্লাহর রহমতে কোনো মিউজিক নাই, মিউজিক ছাড়া হালাল ওয়েতে আমরা আগাচ্ছি। আর সেটা সম্পূর্ণ আব্দুল মুকিত ভাইয়ের অবদান এবং তিনি কোনো অবস্থাতেই হারামে যাবে না এবং আমরাও এটার পক্ষে আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আমরা প্রয়োজনে কম হিট হোক, বাট আল্লাহ বারাকা দিলে এর মধ্যে ইনশাল্লাহ দিবে।
ইনশাল্লাহ। আমাদের 3 Yards এর লক্ষ্যও ছিল যে আসলে আমরা ইসলামিক আল্লাহ তাআলা আমাদের যে বিধান দিয়েছেন কোরআন শরীফে, এটা তো আসলে আমরা কোনোভাবেই খণ্ডন করতে পারি না, বা আমরা এটাকে আসলে যে না এর থেকেও বেটার কিছু আছে বা এর থেকেও বেটার কোনো নিয়ম আছে বা নীতিমালা আছে। তো ইসলামে যেহেতু গান এবং বাদ্যযন্ত্র এই জিনিসটাকে হারাম করা হয়েছে, যার জন্যই হচ্ছে আমরা চেষ্টা করেছি যে নাশেদের মাধ্যমে অলরেডি হচ্ছে বাংলাদেশে এবং বিদেশে অনেক নাশেদ পাওয়া যায় ফ্রিতেই। তো আমরা সেই নাশিদগুলোকে ইউজ করে হচ্ছে আমরা অরোবিলের কন্টেন্ট এবং আমাদের আরও যারা ক্লায়েন্ট রয়েছে তাদের কন্টেন্টগুলোকে ডেভেলপ করার কাজ করছি। এবং আমিও চাই যে আমাদের যে রিজিকটা হবে ইনশাল্লাহ সেটা যাতে হালাল উপায়ে আমরা কাজ করতে পারি, কারণ আমাদের যে সময় একবার পার হয়ে যাচ্ছে সেই সময়কে যেহেতু আমরা আর ফিরে পাবো না, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যতটুকু পারবো হালালভাবে হচ্ছে 3Yards আমাদের কাস্টমারকে অথবা আমাদের ক্লায়েন্টকে সার্ভিস দিয়ে যাবে। তো ভাই আপনাকে আসলে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই আবার তাহলে কথা হবে একদিন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো ধন্যবাদ আসলে আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন। অলরেডি আপনাদের জন্য হচ্ছে আমাদের 3Yards থেকে একটা প্যাকেজ লঞ্চ করা হয়েছে, যে প্যাকেজটির ডিটেলসই হচ্ছে যে আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছে গাড়ির সেক্টরে, তাদেরকে আমরা যেন এই তাদেরকে যেন 3Yards develop করতে পারে তাদের কন্টেন্ট মার্কেটিংয়ে, এবং যারা গাড়ির শোরুমের কাজ অলরেডি ওনার অনেক কন্টেন্ট বানিয়েছেন কিন্তু 3Yards এর সাথে কখনো কাজ করা হয়নি, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্যাকেজটি রয়েছে। তো আমাদের এই প্যাকেজে থাকছে একটি আউটডোর অথবা ইনডোর ভিডিও শুট, একটি আমাদের প্রফেশনাল ভিডিও এডিটরদেরকে দিয়ে এডিটিং করানো, এবং হচ্ছে আমাদের একটি স্ক্রিপ্ট যেটা আপনার কন্টেন্টকে আরো সুন্দর এবং পাওয়ারফুল করে তুলবে। তো বিস্তারিত জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের পেজে এসে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে আপনার শোরুমে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।